দেখুন, এখানে বেশ কিছু ISF আশ্রিত সমাজবিরোধী আছে, যারা প্রতিনিয়ত চক্রান্ত করছে ভাঙড়ে একটা অশান্তি তৈরি করতে। আর যখন এই কমরেড নওশাদের পায়ের তলা থেকে জমি সরে যাচ্ছে, ভাঙড়ের মানুষ যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে লড়াই করার জন্য প্রস্তুত হচ্ছে, তখনই পরিকল্পিতভাবে এখানে অশান্তি, এখানে অরাজকতা, বিশৃঙ্খলার চেষ্টা করছে ISF. এবং গতকাল আপনারা জানেন যে আমাদের একজন Trinamool কংগ্রেসের সক্রিয় কর্মী, সে যখন Kolkata থেকে ফিরছিল, তখন রাস্তায় তাকে ধরে মারধর করা, তার টাকা পয়সা ছিনতাই করা, তাকে মাথা ফাটানো, এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আমরা প্রশাসনকে অনুরোধ করছি অবিলম্বে এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত এবং যাদের নামে এফআইআর হয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।